Guys, back to my channel. আজকে চলে এসেছি তোমাদেরকে একটা ভালো ভিডিও দেওয়ার জন্য। আমার মোহাম্মদ ইকু হোসেন একজন ভাইয়া, সম্ভবত বাংলাদেশে উনি থাকেন, আমাকে একটা স্টার গিফট করছে। আজ প্রথমবার, আজ 22শে, না না সরি, 23শে এপ্রিল, মে আজকে আমাকে গিফট করেছে। এই সন্ধ্যে 6টার সময় গিফট করেছে। আমি সন্ধ্যে দিয়ে উঠেছি, তখনই আমাকে গিফট করেছে। আমার তো দারুণ লেগেছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তবে এই স্টার গিফটটা পাওয়ার মাঝখানে অনেক আমার জার্নিটা আছে। আমি সবাইকে লাইক করেছি, সবাইকে কমেন্ট করেছি, সবার প্রোফাইলে গিয়ে গিয়ে একটা করে লাইক কমেন্ট করে এসেছি, দুটোও করেছি। কিন্তু সবাইকে তোমরা যদি এরকম স্টার গিফট পেতে চাও, তাহলে প্রত্যেকে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার সবাইকে করো। আর আমার প্রোফাইলে একটু ঘুরে এসে দেখে দাও কে করেছে, ওই দা ভাইয়াকে একটু কমেন্ট করো, তোমরাও স্টার গিফট করবে আমার মতন। মাশাল্লাহ, আমার আজকে হেভি ভালো লাগছে যে আমি একটা স্টার গিফট পেয়েছি। অনেক কিছু জীবনে পেয়েছি, কিন্তু স্টার জীবনে আমার ফার্স্ট টাইম। তো ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, আল্লাহ আপনাকে ভালো করুক, অনেক অনেক দিক। আর কি বলবো, আমার এই ছোট্ট বাগান, ছাদ বাগান, ছাদ বাগান আমি একটা শর্ট ভিডিও করছি এই ভাইয়ার জন্য, যিনি আমাকে স্টার গিফট করেছেন। এই আমার বট গাছ, আমি পুজো করি। এইটা হচ্ছে আমার টগর গাছ, এখান থেকে আমি ফুল তুলি, প্রচুর হয়। এই হচ্ছে আমার জবা গাছ। এই জবা গাছে দেখো অনেক কড়ি জমেছে, কালকে রোজ 50-60টা করে জবা ফুল হচ্ছে। আর আমি ঠাকুরকে রোজই পুজো দিচ্ছি। আর এই জবা গাছে আমি একটু দেখাই, এই জবা গাছেও অনেকগুলো করে ফুল ফুটছে, প্রচুর ফুল ফুটছে, আর প্রচুর ফুল ফুটছে। এই হচ্ছে আমার বেল ফুল, এটা হচ্ছে আমার বেল ফুল। মানে পুরো এটা হচ্ছে একটা ছোট্ট ছাদ বাগান আমার। আমি ছাদ বাগানটা নিজেই করেছি। আর আমি ফুল গাছ খুব ভালোবাসি। যখন সময় পাই গাছে জল দিই, রোজ সকালবেলা কাজ থেকে এসে রাত্রেবেলা জল দিই, সকালবেলা জল দিই। তো এই জার্নিটা আমার একার না, তোমাদেরও। তোমরা এইভাবে সবাইকে সাপোর্ট করো, লাইক কমেন্ট করো, আর নিশ্চয়ই এইভাবে সফলতা অর্জন করো। তো আমার প্রোফাইলটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ওই ভাইয়াকে তো ধন্যবাদ, আল্লাহ ওনাকে অনেক দিক, উনিও সবাইকে এইভাবে সাহায্য করুক। তো ইনশাল্লাহ আজকের মতন এই অবধি। চলো, টাটা।